বাংলাদেশের মাটিতে চাইনিজ কমলা চাষ রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে বড় কমলা বাগান। 10 বিঘা জমিতে 1800 কমলার গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছেই 30 থেকে 40 কেজি করে ফল রয়েছে এবং খেতে খুবই সুস্বাদু। আপনি যদি এই কমলার ব্যবসা করতে চান কিংবা চারা নিয়ে নিজেরা বাগান তৈরি করতে চান, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাগানটির অবস্থান কৃষ্ণপুর ইউনিয়ন, কৃষ্ণপুর, পত্নীতলা উপজেলা, নওগাঁ জেলা, রাজশাহী। যারা দূর দূরান্ত থেকে কমলা বাগান দেখছেন, অনেকেই শুধু দেখেন যে চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোই ব্যাপক কমলা চাষ হয় এবং ওদিকে কমলা রয়েছে। শুধু এদিকে না, আমাদের নওগাঁ জেলা এবং আমাদের এই পত্নীতলা উপজেলার কৃষ্ণপুরেও এরকম বড় কমলা বাগান হয়েছে কিন্তু। এবং এই বাগানটির কমলা খুবই সুস্বাদু, প্রত্যেকটি গাছে ব্যাপক কমলা রয়েছে। দেখুন প্রত্যেকটি গাছে এত পরিমাণ কমলা রয়েছে যে ডালগুলো কিন্তু হেলে পড়ছে প্রত্যেকটি। আর এই গাছগুলোতে আরো বেশি ফল রয়েছে, এই গাছগুলোতে 50 কেজির উপর ফল হবে। আর গাছের বয়স হচ্ছে এগুলো 5 বছর। 5 বছরের গাছে কি পরিমাণ কমলা আসে, প্রত্যেকটা বছর গাছগুলোতে বেশ ভালো কমলা আসে এবং খুবই সুস্বাদু। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি চারা সংগ্রহ করতে চান এবং কমলার ব্যবসা করতে চান, নিজেরা বাগান থেকে কিনে নিয়ে বাজারজাত করবেন, বিক্রি করবেন, সেটির জন্য কিন্তু এই নাম্বার। কে জাহাঙ্গীর ভাইয়ের চাইনিজ কমলা বাগানে চলে এসেছি। আমার পিছনে দেখছেন থোকা থোকা কমলা ধরে রয়েছে, প্রত্যেকটি গাছই কিন্তু প্রায় এক মনের উপর। এই যে জাহাঙ্গীর ভাই পাশেই। তো পুরো কমলা বাগানের ভিডিও আপনাদেরকে আমি দেখাবো এবং আপনি যদি বাগান করতে চান, কমলা বাগান কিভাবে চারা সংগ্রহ করবেন, কিভাবে গাছ রোপণ করবেন, সকল তথ্য কিন্তু জাহাঙ্গীর ভাই আপনাদেরকে দিয়ে দিবে। তো একটু ঝলক আপনাদেরকে আমি দেখাচ্ছি এই পাশ থেকে, যে আমি এই জায়গাটিতে দেখুন কি পরিমাণ কমলা ধরে রয়েছে। এই জায়গাটি দেখুন হলুদ হয়ে রয়েছে, প্রত্যেকটি গাছের একদম মাথা পর্যন্ত কিন্তু কমলা রয়েছে। আর দেখতে এতটাই সুন্দর, আপনি যে পাশে যাবেন এই বাগানে 1800 গাছ রয়েছে। এই 1800 গাছের অল্প কিছু গাছ মিস গেছে, তবে বেশিরভাগ গাছই কিন্তু প্রচুর ফল রয়েছে। যে এই পাশটিতে দেখুন, এই পাশেও একই অবস্থা। এই যে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার থাকবে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন এবং আপনি কিভাবে বাগান করবেন, পরিচর্যা করবেন, সকল তথ্য কিন্তু আপনাকে দিয়ে দিবে। এই মুরব্বী বাগান দেখাশোনা করেন, এই পুরো বাগানটি তিনি দেখাশোনা করেন, সবসময় থাকেন এখানে। আর এই হচ্ছে বাগানের না।